গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের আর সকাল সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি, দুপুরবেলা থেকে স্টার্ট করলাম। তো দুপুরবেলা আমরা চলে এসেছি, আমি আর বাবা উদিতে উদিতের সাথে চলে এসেছি সোনার দোকানে। তো সে দেখো, এই যে তোমাদেরকে বলছিলাম যে এই viral পলাটা নেবো, কদিন ধরে বলছিলাম। আর এই যে viral পলাটা চলে এসেছে, আমার সাইজটা ছিল না, এনেছে, এনে ফোন করেছে। তো আমার তো খুব ভালো লাগছে, সবসময় পরা যায়। তো যাই হোক, তারপরে বাবা এদিকে বসে বসে দেখছিল কানের, আর এদিকে উদিত আমার পলাটা দেখছিল। তারপরে আমি একটুখানি ভিডিও করে নিলাম ওদের সাথে যে আমার পলাগুলো হয়ে গেছে নেওয়া, মানে এখনো প্যাকিং হয়নি। তো হাতে পরে দেখে নিলাম যে ঠিক আছে। আর বাবা ওদিকে কথা বলছিল। তারপরে আবার মাজা নিয়ে আসলো ওই দাদাটা, বাবা গেছে বলে ওই জন্য। তারপরে আরো দুজনে ছিল, তাদেরকেও দিল, সবাইকে বললো দিতে। তো ওই যে উদিত এখন ঢালছে, আমরা এখন মাজা খাচ্ছি। এতটাই গরম, আর এখন তো প্রচন্ড রোদ দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, জানি না কেমন শোনাবে। যাই হোক, দেখো এই যে একটা করে গ্লাসে মাজা দিচ্ছে, আমি এদিকে সবাইকে এক এক করে দিয়ে দিচ্ছি। এই যে বাবাকে দিয়ে দিলাম, আর ওদিকে আরো দুজন কাস্টমার এসছে, তাদেরকেও দিয়ে দেবো। আর তারপরে আমরা সবাই খাবো, দাদাকে দেবো, আমরা খাবো। আর বাদ বাকিটা সবগুলো ডালা হয়ে যাওয়ার পরে দাদা বলে তোমার ছেলেদের জন্য নিয়ে যাও। তো বাদ বাকিটা ওদের জন্য মানে নিয়ে চলে এসেছিলাম, দাদা বলেছিল তাই জন্য। ওরা তো সবসময় যায়, তোমরা দেখো। যাই হোক, পলাটা পেয়ে আমার তো খুব ভালো লাগলো, এটা নিয়ে নিলাম। অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে নেওয়ার, তো আমাদের ক্যানিংয়ে খুব একটা পাওয়া যাচ্ছিল না। তো দাদার দোকানে দেখেই আমি বলেছিলাম যে আমার সাইজটা তাহলে এনে দেবে, তাই জন্য নিয়ে এসছে। সেই সকাল দিয়ে আমাকে ফোন করছে যে তোমার পলা চলে এসছে, এসে নিয়ে যাও। আমি বলছি ঠিক আছে যাবো বলে এই দুপুরবেলা এসছি। সকাল থেকে তো অনেক আরো জন মার কাছে ছিল, খাওয়া দাওয়া করেছে, করে ওরা এখন স্নান করছে, বাইরে জল ঘাঁটছে বলে ওই জন্য মা ওদেরকে স্নান করাচ্ছে। আমি আর বাবা এই সুযোগে চলে এসেছি লুকিয়ে ওদেরকে। তো যাই হোক, এদিকে আবার মাজা দিলাম, খাচ্ছি সবাই মিলে, খেয়ে দিয়ে তারপরে দেখো বাবা এদিকে ওই মামাদের বিয়ের জন্য গিফট কিনতে এসছে আর কি, যেটা হচ্ছে দেবে। তো এই যে সবকিছু দেখার পরে বাবা এটা পছন্দ করেছে। আমার তো খুব ভালো লেগেছে কানেরটা, মানে দেখতে খুব সুন্দর, দেখো একদম মানে নিচে একটা ঝুরঝুরি আছে আর এরকম। তো আমি এদিকে এত রোদ এরকম দেখাচ্ছিলাম, পুরো অন্ধকার লাগছিল। তারপরে আবার এই যে এই বটুয়ার মধ্যে দিয়েছে, আর আমার পলাটাও ওদিকে দিয়ে দিচ্ছিল। তো চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো আবার ভালো করে যে আমার পলাটা কেমন করে দিয়েছে। চলো তাড়াতাড়ি এবার বাড়ি যাই।
বাবা বাবা, কি খাচ্ছ তোমরা? কি খাচ্ছ? পা, তুমি কি খাচ্ছ? পা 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 মাজা খাচ্ছ? ভালো।
দাও। আচ্ছা ঠিক আছে, খাও। আমরা বাড়ি চলে এসেছি। এই দেখো গিফটটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। সবই কিন্তু হলমার্কের, আমরা তো হলমার্ক ছাড়া কিছু কিনিও না। এই যে দেখো, এই হচ্ছে কানেরটা, আর এই হচ্ছে আমার পলা। আমি এখনো পরিনি, এবারে পরবো। এই দেখো, আর এই বাক্সগুলো আমার খুব ভালো লাগে, এই লাল বাক্সগুলো খুব ভালো লাগে। এই হচ্ছে আমার পলা। ফোকাসটা আসছে না ভালো করে। এই যে, এই যে কেমন লাগছে, হাতে পরবো তখন দেখাবো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা তো এখন প্রায় সবারই আছে। চলো দেখিয়ে দিলাম, এগুলো রেখে দিই।
বাড়ি চলে এসে তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিলাম। অনেক আরো জানতো মাজা খাইলেও দেখতে পেলে। এবারে ওদেরকে ভাত খাওয়াবো, তাই জন্য আমি ওদের রান্না করছি। তেলের মধ্যে দেখো আলু দিয়েছি কটা, বাবা আগের দিন গলদা চিংড়ি এনেছিল, তো মা ভেজে নিয়েছিল, আমি সেগুলোকে আরেকবার এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আরেকটুখানি করে ভেজে নিলাম। আর এদিকে আলুটাও ভেজে নিচ্ছি। এমনি নর্মালি যেহেতু গরম পড়েছে ওদেরকে মানে অনেকদিন হয়ে গেছে একদম হালকা পাতলাই খাওয়াই, তো আজকে যেহেতু চিংড়ি মাছ খাওয়াবো তাই জন্য দেখো আলুগুলো ভেজে নিলাম, তার উপর একটুখানি রাঁধুনি ছড়িয়ে দিলাম। রাঁধুনির তরকারি খেলে পেট ঠান্ডা হয়। যাই হোক, এর মধ্যে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, আর একটা টমেটোর হাফ মতো দিয়েছি, বেশি দিইনি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আর কিছু দেবো না, শুধু একটুখানি চিনি দেবো, কারণ এর মধ্যে আমি একটু দুধ দেবো আর একটুখানি আদা গ্রেট করে দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দিলাম, আর একটু যতটা লাগবে চিনি দিয়ে দিয়েছি। এবার একটুখানি নেড়ে চেড়ে, খুব বেশি কষাবো না, অল্প একটুখানি কষিয়ে নিয়ে এবার জল ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার পরিমাণ মতো আমুল দুধ দিয়ে দিলাম। এবার একটুখানি মানে মালাইকারি টাইপেরই খেতে হবে, ওদের খেতে বেশ টেস্টও লাগবে। তো এই যে আমার ঝোলটা ফুটে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঝোলটা ফুটে গেছে, নামিয়ে দিয়েছি। আর ওদের ভাতটা মেখে নিয়েছি, এদিকে চিংড়ি মাছও আছে। মানে ওরা তো চিংড়ি মাছ দেখে কদিন ধরে মাছ দেওয়া হয়নি ওদেরকে, দিইনি ইচ্ছে করে, তো ওরা তো মাছ দেখে সমানে বলছে মাম খাবো মাম খাবো, এরকম দুষ্টুমি করছিল। উজান মোটামুটি প্রথম দিকে ভাত খেয়ে নিচ্ছিল, অনেক প্রথম দিকে একটু দুষ্টুমি করছিল যে মাম দিতেই হবে আগে। আমি বলি আগে ভাত খা তারপরে মাম দেবো, যা করে বাচ্চারা আর কি। উজান দেখো কি সুন্দর খেয়ে নিচ্ছে, ওরা ফোন দেখছিল আর খাচ্ছিল। আজকে অনেকগুলো কাজ আছে করতে হবে। তো যাই হোক, এখন না তোমাদেরকে একটু ছোট ছোট ব্লগ দিচ্ছি, কারণ প্রচন্ড গরম পড়েছে, আর এই গরমের মধ্যে মানে ইচ্ছা মাঝে মাঝে হয় করার, আবার যখন ইচ্ছে হয় না তখন আবার করি না, এই করি আর কি। তো ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি রেডি হয়েছি। উদিত এসে বললো যে, আমার ঠাকুমা আবার ফোন করলো যে ওকে নিয়ে আসার জন্য, তো দিদা চলে এসছে। উদিত ছেড়ে দিয়ে দিদার সাথে একটু গল্প করে, আর উদিত বললো চ তাহলে অ্যালবাম ডেলিভারিটা দিয়ে আসি। ওই যে বন্ধুর বাড়িতে গেছিলাম রিসেপশনে, তো তোমরা তো দেখেইছিলে, ওদের বাড়িতে গেছিলাম আর কি। তো এদিকে আমাদেরকে মিক্সড ফ্রুট জুস দিল, তারপরে লস্যি দিল খাওয়ার জন্য। আমরা এই যে বসে আছি,
উদিত এদিকে বসে আছে আর দেখছিল যে কটা বাজে। আমি এখনো খাইনি, ও বলছিল খেয়ে যেতে, তাই বলি না এতটা গরম লাগছে আমার, আমি আর খাবো না, আমি একেবারে গিয়ে খাবো। তো এই যে আবার ড্রাই কেক দিয়েছে খাওয়ার জন্য, আমি তো খাইনি ড্রাই কেক, একটুখানি ওই কোল্ড ড্রিঙ্কসটা খেয়েছিলাম। আর এই দেখো অ্যালবামটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এদিকে এই যে বন্ধু আর বন্ধুর বউ বসে আছে। তো যাই হোক, এটা হচ্ছে আহ উদিতের হচ্ছে অ্যালবাম, ও যে কাজ করেছে সেগুলো আর কি। তো আমাদের পাশের বাড়িতে কি অনুষ্ঠান হচ্ছে জানি না, প্রচন্ড জোরে মানে ইয়ে চলছে, তোমার মাইক চলছে, কখনো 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 জেনারেটর চলছে, এরকম শব্দের মধ্যেই আজকে ভিডিওটা এডিট করছি। তো যাই হোক, তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। তো ওর অ্যালবামগুলো যে ওরা বসে বসে দেখছিল, ওদের তো খুবই পছন্দ হয়েছে, মানে খুবই পছন্দ হয়েছে। তো যাই হোক, এগুলো সব মোটামুটি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম, বেশি শেয়ার করিনি। আর ওকে আবার বলছিলাম যে অনিকা রুজানের অন্নপ্রাশনের আর আমাদের বিয়ের অ্যালবামটা করে দেওয়ার জন্য, যেরকম ছবি আছে সেই ছবিগুলো দিয়েই একটু করে দেওয়ার জন্য। তো বললো ঠিক আছে, আর এই কদিন পরে করে দেবে। এদিকে সব গ্রুপ ফটো আছে, আমি ওরা দেখছিল সেই মানে ব্যাক ক্যামেরাতেই এইভাবেই করেছি, সামনে থেকে আর তোমাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, এখনকার অ্যালবামগুলো এত সুন্দর, আমাদের ছোটবেলাকার সেই ছোট ছোট অ্যালবামগুলো, আমাদের বাড়িতে প্রচুর অ্যালবাম আছে। তো যাই হোক, এখনকার সবই পাল্টে গেছে, যুগও পাল্টে গেছে, সবই পাল্টে গেছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো জানি না, তোমরা কতটা বুঝতে পারছো, তোমাদের সাথে শেয়ার করলাম, যেটুকু পারছি সেটুকুই শেয়ার করছি। তো এদিকে অ্যালবামটা ওদেরকে দিয়ে ওদের সাথে একটুখানি গল্প টল্প করে আবার যাব বাড়িতে। বাড়িতে গিয়ে আমি একটুখানি খেয়ে নেবো। আর এখানে দেখো আমার সাথে একটা ছবি দিয়েছে, আমি সেটাই দেখাচ্ছিলাম আর কি এরকম করে। তো যাই হোক, অ্যালবামটা দিয়ে ওদের সাথে গল্প করে আবার যেতে হবে বাড়িতে। অনেকটাই দূরে আমাদের হচ্ছে বাড়ি থেকে অনেকটাই দূরে ওদের বাড়ি, অনেকটা ভেতরের দিকে। তো যাই হোক, বাড়ি যাব, বাড়ি গিয়ে আমি দুটো ভাত খাবো, ভাত খেয়ে তারপরে আবার বেরোবো ব্লাউজের ওখানে, ব্লাউজের ওখান থেকে হয়ে আবার যাব বাজারে, অনেক রুজানের পাঞ্জাবি আনতে হবে। তো যাই হোক, আর মোটামুটি আর যেগুলো কাজ বাকি আছে সেগুলো অনিকা রুজানকে নিয়ে গেলে হবে না, তো ওদেরকে নিয়ে তো যাবোই, নিয়ে গিয়ে যতটা করা যায় ততটাই কাজ করব। আর এই যে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে সামনের ফ্রন্টটা, আর পেছনটা হচ্ছে এরকম। এই যে বর বউকে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও তোমরা। তো যাই হোক, এই যে এক্সট্রা যে এটা থাকে, এটা একটা ফ্রেম কিনে বাঁধিয়ে দেওয়ার, মানে বাঁধিয়ে নেওয়ার জন্য এটা একটা গিফট থাকে আর কি।
তো যাই হোক, এবারে আমরা অ্যালবাম ট্যালবাম দেখিয়ে নিয়ে এদিকে ওদের দুটো টিয়া পাখি আছে, সেগুলোকেই দেখছিলাম। এই যে এইটা হচ্ছে মেয়ে আর এইটা হচ্ছে ছেলে। ওরা তো মানে অনেকটাই ছোট, দু আড়াই মাস বয়স হবে। তো আমার তো পাখি খুবই ভালো লাগে, পাখি পোষারও শখ, কিন্তু এখন আমাকে কে পোষে তার নেই ঠিক। অনেক আর ওজানের জ্বালায় আমি এখন পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক, বাচ্চারা যত বড় হবে দিন দিন তত বেশি ঝামেলা, তত বেশি কষ্ট, কিছু করার নেই। তো এই যে দেখো বন্ধুর বউ এই যে ধরছিল, কি সুন্দর। তো আমি বলছিলাম কামড়ায় না, তাহলে ওই মেয়েটা একটুখানি কামড়ায়, ছেলেটা কামড়ায় না। তো যাই হোক, এদিকে ওদের লেজগুলো কেটে দিয়েছিল, মানে ডানা ছেটে দিয়েছিল। তারপরে দেখো এই বন্ধুটা মেয়েটাকে নিয়ে আবার চুমু খাচ্ছিল। তো আমি তারপরে ভয়ে ভয়ে একটুখানি হাত দেওয়ার চেষ্টা করছিলাম, তো দেখলাম না কিছু বলে না। তো যাই হোক, আমি আর হাতে তুলে নিইনি ওই আর কি। আর এই দেখো পলাটা পরেছি, কেমন লাগছে হাতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আমাদের হয়ে গেছে মোটামুটি গল্প টল্প করা, আর বেশিক্ষণ থাকবো না কারণ ছেলেরা আছে। চলো এবারে বাড়ি চলে যাই। এই যে এখন আমরা ফিরছি, তো বাড়ি চলে এসেছি। এদিকে আমার এই যে দিদা চলে এসেছে বললামই, ওদের সাথে খেলা করছিল, গল্প করছিল। ওদের জন্য লস্যি দিয়ে দিয়েছে বন্ধু, ওই বন্ধুর বাড়িতে বললাম লস্যি দিয়েছিল, আমি খাইনি, ওদের জন্য আবার দুটো দিয়ে দিয়েছে। তো ওদেরকে বলছিলাম লস্যি দেবো, তো ওরা বলে না পাপা খাবো, মানে দিদা থামস আপ এনেছে, ফ্রিজে থামস আপ আছে ওই খাবে। এত জেদ কি বলবো আর, ফ্রিজের এখন তো ওরা ফ্রিজ খুলতেও শিখে গেছে। তো যাই হোক, ওদেরকে আবার রেডি করিয়ে নিয়েছি, এই জামাগুলোই পরিয়ে নিয়েছি, কারণ সেদিনকার ঠাকুরের মন্দিরে নিয়ে গেছিলাম, একদম আহ অল্প সময়ের জন্য পড়েছিল, তো ওইগুলো পরিয়ে নিলাম। এবার জামাগুলো ধুয়ে দেবো। তো ওরা এখন বসে আছে, ব্লাউজের এখানে চলে এসেছি। তো ওরা দুজন বসে বসে এখন দুষ্টুমি করছে, আর সন্ধে হয়ে যাবে এবার। আর এই যে বোন ওর বান্ধবীর সাথে বসে বসে গল্প করছিল। তো আমাদের ব্লাউজ নেওয়া মোটামুটি হয়ে গেছে, একটা ব্লাউজ রেখে এসেছি, কারণ একটা ব্লাউজে প্রবলেম হয়েছে, সেটা আবার খুল মানে খুলে ঠিক করতে হবে, ওই জন্য সময় লাগবে। তাহলে আমি মামার বাড়ি থেকে এসে নেব। আর উজানের দুষ্টুমি দেখো কি করছিল বাজারে গিয়ে। তো যাই হোক, তারপরে ওদের পাঞ্জাবির দোকানে চলে এসেছি। আর আমার খুব মন খারাপ, কারণ আমার দামি শাড়িগুলোর ব্লাউজগুলো একদম ভালো হয়নি এবারের ব্লাউজগুলো, আমি জানি না কেন একদম ভালো হয়নি। তোমাদেরকে পরে দেখাবো, আজকে আর দেখাইনি কারণ আমার খুবই মন খারাপ ছিল। আর অনেক ওজনের পাঞ্জাবিগুলোও দেখাইনি, এতটাই মন খারাপ ছিল। তো যাই হোক, ওগুলো আমি কালকে তোমাদেরকে কালকের ব্লগে দেখিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই তোমরা বলো যে ভালো লাগছে কিনা। তো যাই হোক, এবারে রাত্রেবেলা খাবো। বাবা গেছে যাত্রা দেখতে আমার হচ্ছে মামার বাড়ির ওইদিকে।
যাত্রার হচ্ছে নায়ক নায়িকার গাড়িতেই গেছে, আবার ওদের সাথেই রাত্রেবেলা চলে আসবে। তো যাই হোক, এখন আমি আলু মাখছি, মা আর আমি খাবো ডিম ভাজা, আলু মাখবো শুকনো লঙ্কা দিয়ে, লবণ দিয়ে আর সর্ষের তেল দিয়ে। আর অল্প একটুখানি টক ডাল ছিল, অনিকা রুজানের তরকারি অল্প ছিল, ওরা তো ভাত খায়নি, ওরা অনেক কষ্টে মানে কষ্ট করে ওদের ঘুম পাড়িয়ে দিয়েছি, ভোল্টেজ নেই কিচ্ছু নেই, প্রচন্ড কষ্ট হচ্ছে গরমে, তো কিছু তো করার নেই এখন এবছর যা গরম পড়েছে। তো যাই হোক, আলুটা মেখে নেবো, মেখে নিয়ে এবার আমি আর মা খেয়ে নেবো। তারপরে আবার বাবা এসেছিল হচ্ছে অনেক রাত্রেবেলা কি ভোরবেলা, ওই সাড়ে তিনটে চারটের দিকে। তারপরে আবার ওই নায়ক নায়িকাও এলো, এসে অনেক গল্প করেছে। তারপরে আরো অনেকেই এসেছিল যাত্রার দলের, তো ওরা বাবার সাথে গল্প করলো, তারপরে খাওয়া দাওয়া করলো আবার আমাদের বাড়িতে। আহ তো ওরা উম চিকেন টিকেন দিয়ে ভাত খেয়েছে, খেয়ে নিয়ে তারপরে আবার বাবার সাথে গল্প টল্প করে চলে গেছে। আর আমি চারটের দিকে ঘুমিয়ে পড়েছি, আমার এত কষ্ট হচ্ছিল গরমে, চারটের দিকে ঘুমিয়ে পড়েছি, ওই জন্য তোমাদেরকে আর দেখাইনি, ভেবেছিলাম যে শেয়ার করবো বাট ঘুমিয়ে পড়েছিলাম। আর এর মধ্যে একটুখানি পেঁয়াজও দিয়ে দিলাম। আজকের ব্লগটা এইটুকুই তোমাদের সাথে শেয়ার করব, কারণ প্রচন্ড গরম পড়েছে জানোই তো। আর এবারে মামার বাড়ির ওখানে গেলে তো ব্লগ বড় বড়ই হয়, তাও তো তোমাদের সাথে সবকিছু শেয়ার করতে পারি না। তো যাই হোক, যেটুকু পারবো শেয়ার করব, কোনো সমস্যা নেই, যাদের ভালো লাগবে দেখবে। চলো টাটা, সবাই ভালো থেকো।